তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, বিদেশে পাচার করা সব টাকা দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ। জানাবো চীনের ফাঁদে কি পা দিচ্ছে বাংলাদেশ। রাজশাহীতে দেখা মিলল 7 রাসেল ভাইপারের, পিটিয়ে মারল এলাকাবাসী। এবং সর্বশেষ জানাবো নতুন মিশনে নামছে র্যাব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, বিদেশে পাচার করা সব টাকা দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ। এনবিআর থেকে মতিউর রহমানকে সরিয়ে চোর ও দুর্নীতিবাজদের রক্ষা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম ও সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। নেতারা বলেন, জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানকে দুর্নীতির কারণে তার পদ থেকে সরিয়ে দিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছে সরকার। শুধু তাই নয়, মতিউরকে তার পরিবার সহ দেশ ত্যাগে সরকার সহযোগিতা করেছে। তারা আরো বলেন, বেনজির, মতিউর, আজিজদেরকে সরকার কৌশলে বাঁচিয়ে দিচ্ছে। এসব দুর্নীতিবাজদের কেবল পদ থেকে সরিয়ে দেওয়ার সমাধান নয়, বরং এদের গ্রেপ্তার করে আইনের হাতে তুলে দিতে হবে। এই সাথে তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, বিদেশে পাচার করা সব টাকা দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে। চীনের ফাঁদে কি পা দেবে বাংলাদেশ? ভারত সফরের রেশ কাটতে না কাটতে আগামী 9 জুলাই চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফরে অর্থনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং একাধিক চুক্তি স্বাক্ষরিত হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্রগুলো মনে করছে। চীন বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর, আর এই কারণে চীনের সঙ্গে বাংলাদেশের গত এক যুগ সম্পর্কের ব্যাপক উন্নতি ঘটেছে। বাংলাদেশের বড় বড় সমস্ত উন্নয়ন প্রকল্পগুলোতে চীনের অংশগ্রহণ অথবা অংশীদারিত্ব রয়েছে। তবে এবারে চীন সফর নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক এবং বাণিজ্যিক কারণে এই চীন সফর হলেও এর রাজনৈতিক আবেদনও কম নয়। প্রধানমন্ত্রী চীন সফরকে নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে। সেখানে কি হয় সেটা পর্যবেক্ষণ করতে চায় ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর ভারত চীনের যে ভারসাম্য কূটনীতি বাংলাদেশ অনুসরণ করে চলেছে তারই একটি বহিঃপ্রকাশ। এর মাধ্যমে বাংলাদেশ তার ভারসাম্যের কূটনীতির জানান দেবে বলেও মনে করছেন কূটনীতিক মহল। তবে একেবারে চীন সফর অর্থনৈতিক কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে বিভিন্ন রকম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে চলছে। এই বাস্তবতায় এবারে চীন সফরে বাংলাদেশ 700 কোটি ডলার সমপরিমাণ ঋণ সহায়তা নেবে বলে ধারণা করা হচ্ছে, যা চীনা মুদ্রায় 5040 কোটি ইউয়ান। এই ঋণ সহায়তার মধ্যে বাণিজ্য সহায়তা 500 কোটি ডলার এবং বাজেট সহায়তা 200 কোটি ডলার হতে পারে বলে জানা গেছে।
চীন সফরে 9 জুলাই চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ। এই সফরের ফলে একদিকে যেমন বাংলাদেশ তার অর্থনৈতিক সংকট মোকাবেলার ক্ষেত্রে একটা বড় ধরনের সহায়তা পাবে, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ক্রমশ কমে যাচ্ছে। যদিও এবার ঈদের সময় রেমিটেন্সের প্রবাহের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভের কিছুটা অগ্রগতি রয়েছে, তবে সেটি আশাব্যঞ্জক নয়। 700 কোটি ডলার ঋণ সহায়তা বাংলাদেশের অর্থনীতিতে একটি নতুন প্রাণ স্পন্দন সৃষ্টি করবে বলে অনেকে মনে করছেন। পাশাপাশি চীনের এই সফরের ক্ষেত্রে রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময় বিশ্বে এক ধরনের মেরুকরণ চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে প্রায় নাস্তানাবুদ হয়ে গেছে। আফ্রিকার দেশগুলোতে চীনের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। এরকম অবস্থায় চীন বাংলাদেশের উপর কতটুকু প্রভাব বিস্তার করবে তার একটা ইঙ্গিত পাওয়া যাবে এবারের সফরে। বাংলা উপমহাদেশেও ভারত চীনের কাছে কোণঠাসা হয়ে পড়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা এমনকি নেপালও এখন চীনের প্রতি বেশি অনুগত। পাকিস্তান চীনের ঋণের জালে বন্দী হয়ে গেছে। এই উপমহাদেশে চীনের কৌশল যদি গভীরভাবে পর্যবেক্ষণ করা যায় তাহলে দেখা যাবে চীন অর্থনৈতিকভাবে সহায়তা দিয়ে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে বিভিন্ন দেশে। এটিকে বলা হচ্ছে চীনা ফাঁদ। বাংলাদেশে এই চীনা ফাঁদে পা দেবে এ নিয়ে কূটনৈতিক মহলে নানা রকম আলোচনা চলছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশ কখনোই চীনা ফাঁদে পা দেবে না। এখনো বাংলাদেশে যে ঋণ গ্রহণের হার তাতে চীনের হিস্সা অনেক কম। বাংলাদেশ বিশ্বব্যাংক, এডিবি সহ বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে ঋণ নিচ্ছে, আর বাংলাদেশ কখনোই ঋণ পরিশোধ খেলাপি হয়নি। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পুরোপুরি অর্থনৈতিক এবং বাণিজ্যিক বলে মনে করছেন কূটনৈতিক মহল। এবার প্রধানমন্ত্রী চীন সফরের পর আসলে বোঝা যাবে বাংলাদেশ নিয়ে চীনের কৌশল আসলে কি। রাজশাহীতে দেখা মিলল 7 রাসেলস ভাইপারের, পিটিয়ে মারল এলাকাবাসী। রাজশাহীর চারঘাট উপজেলার 7টি রাসেলস ভাইপার সাপ পিটিয়ে মেরেছে স্থানীয়রা। উপজেলার কুঠিপাড়া গ্রামে ঘটনা ঘটে। এরপর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, রাজশাহীর পদ্মা নদীর তীরবর্তী এলাকা চারঘাটের কুঠিপাড়া দুপুরে ওই গ্রামে একে একে দেখা মেলে 7টি রাসেলস ভাইপার সাপের বাচ্চার। পরে সাপের বাচ্চাগুলো পিটিয়ে মেরে ফেলে স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা রবিউল ইসলাম বলেন, কুঠিপাড়ার অচিনতলা একেবারে পদ্মা পাড়ে অবস্থিত। অচিনতলা এলাকার একই জায়গায় প্রথমে 2টি সাপের বাচ্চা দেখা যায়। এরপর মারতে গিয়ে একে একে 7টি বাচ্চা বেরিয়ে আসে। পরে সবগুলোকে পিটিয়ে মেরে ফেলা হয়। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর আমিরুল ইসলাম বলেন, অচিনতলা এলাকায় 7টি রাসেলস ভাইপার সাপের বাচ্চা মেরেছে এলাকাবাসী। এ নিয়ে এলাকাবাসীর মাঝে সাপ আতঙ্ক বিরাজ করছে। চারঘাট উপজেলা কৃষিবিদ আল মামুন হাসান বলেন, নদী পাড়ের মানুষদের সঙ্গে সাপের আতঙ্ক দেখা দিয়েছে। নদীর তীর ঘেঁষা আবাদি জমিতে সাবধানতার সঙ্গে চাষাবাদের জন্য চাষিদের জানানো হয়েছে। এছাড়া মাঠ পর্যায়ে কৃষকদের সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করা হচ্ছে। নতুন মিশনে নামছে র্যাব। 5টি কাজকে গুরুত্ব দিয়ে নতুন মিশনের কথা জানিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নতুন মহাপরিচালক অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার মোহাম্মদ হারুন রশিদ। র্যাবের সব ব্যাটালিয়নের অধিনায়কদের সঙ্গে আইনশৃঙ্খলা বিষয়ক বিশেষ সভা শেষে রাজধানীর কুর্মিটোলায় র্যাব সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা জানান। সভায় সিদ্ধান্ত হওয়া 5টি কাজকে গুরুত্ব দেওয়া হবে জানিয়ে র্যাব মহাপরিচালক বলেন, মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাস, উগ্রবাদ ও জঙ্গিবাদ দমন এবং কিশোর গ্যাং কালচার নির্মূল নিয়ে আমরা জোরালোভাবে কাজ করে শুরু করেছি। এই কাজগুলো গুরুত্ব দিয়ে আমাদের নতুন মিশন শুরু হবে।
র্যাবের নতুন ডিজি বলেন, এই পাঁচটি বিষয়ের মধ্যে অন্যতম প্রধান মাদক ও অবৈধ অস্ত্র উদ্ধার, এরপর সন্ত্রাস, উগ্রবাদ ও জঙ্গিবাদ দমন এবং সবশেষে কিশোর গ্যাং কালচার নির্মূল করা। তিনি বলেন, মাদক আমাদের যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে গেছে, তাই মাদক নির্মূলের আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সামাজিক আন্দোলনও দরকার। সবার সম্মিলিত প্রচেষ্টায় কাজ করলে সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব হবে। র্যাব মহাপরিচালক বলেন, অনেক ক্ষেত্রে গণমাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর আগে খবর জেনে যায়, তাই আইন শৃঙ্খলা রক্ষায় গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই আমি মাদক নির্মূলে শুধু সহযোগিতা নয়, সমাজ ও গণমাধ্যমের অংশীদারিত্ব চাই। তিনি বলেন, সমাজ থেকে উগ্রবাদ, সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে র্যাব দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, সামনেও সেই কাজের পরিধি আরো বাড়ানো হবে। কিশোর গ্যাং কালচার নিয়ে র্যাব মহাপরিচালক বলেন, ইদানিং কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়ে চলেছে। এই কিশোর গ্যাংয়ের বেশিরভাগই তরুণ প্রজন্ম, এদের কিশোর অপরাধ থেকে মুক্ত করতে চাই। এ নিয়ে আমরা জোরালোভাবে কাজ করছি। সাস্টেইনেবল সমাজ প্রতিষ্ঠায় গ্যাং কালচারে জড়ানো কিশোরদের সংশোধন করে মূলধারা কিভাবে আনা যায় সে চেষ্টা করবে র্যাব। তিনি বলেন, এমনকি যারা কিশোর গ্যাং পরিচালনা করছে সেদিকে নজর দিচ্ছি। যে অপরাধ করে আর যে অপরাধ করায় দুজনই অপরাধী, উভয়কেই আইনের আওতায় আনা হবে এবং কিশোর গ্যাং নির্মূলে রাজনৈতিক ব্যক্তিদের সম্পর্ক খুঁজে পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। র্যাবের মহাপরিচালক আরো বলেন, অনলাইন গেমের মাধ্যমে জুয়া বন্ধেও আমরা কাজ করব। অনলাইন জুয়া প্রতিরোধে আমাদের সাইবার ক্রাইম ইউনিট কাজ করছে। তিনি বলেন, আজকে সিও পর্যায়ে কনফারেন্স ছিল, আমি তাদের বেশ কিছু বিষয় নির্দেশনা দিয়েছি। এলিট ফোর্স হিসেবে র্যাবকে উদ্ভাবনী হতে হবে। মানুষকে সেবা দেওয়া, অপরাধ দমন, আইন শৃঙ্খলা রক্ষা, জঙ্গি সন্ত্রাস দমন, মাদক উদ্ধার সহ অভিযানিক কার্যক্রমকে আরো গতিশীল করার নির্দেশনা দিয়েছি। এজন্য প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে র্যাবকে স্মার্ট বাহিনী হিসেবে কর্মপরিধি বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। আইন বিরোধী কোনো কাজ করে র্যাব সদস্যরা ছাড় পাবে না জানিয়ে র্যাব ডিজি বলেন, র্যাবের প্রতি মানুষের যে আস্থা ও বিশ্বাস সেটা আরো বাড়াতে চাই। সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে অর্পিত দায়িত্ব পালনে প্রত্যেকটি ব্যাটালিয়নকে নির্দেশনা দেওয়া হয়েছে। র্যাবের প্রতিটি সদস্যকে সব ক্ষেত্রে সর্বোচ্চ শৃঙ্খলা বজায় রাখা, চেইন অব কমান্ড অনুসরণ এবং শৃঙ্খলা পরিপন্থী কাজ হতে বিরত থাকার বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।